সালামু আলাইকুম। তো <clears throat> আবারও ভিডিওতে আসতেছি আপনাদের মাঝে, আপনারা দেখতেছেন। তো অনেকজন অনেক কথা বলতেছেন, অনেকজন অনেক প্রশ্ন করতেছেন। আমি ভিডিওর সামনে যাচ্ছি গা আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য। তো এতদিন আমাদের মোটরে যেটাতে ভিডিও করতে সময়, ভিডিও করার সময় আপনারা দেখছেন এম্পিয়ার বেশি খাইছে, ওইটাতে আমার কাজ চলতেছিল যে আজকে এম্পিয়ারটা কিভাবে কমানো যায়। তো আমি এখানে অনেক হোয়াইট লাগাইছিলাম, অনেক ফেরাফিল লাগাইছিলাম, আপনারা দেখছেন। তো লাগানোর পরে আমি যে ফেরাফিলটা টার্গেট করছি ওই ফেরাফিলটা আল্লাহর রহমতে ইনশাআল্লাহ কাজ হয়ে গেছে। তো কাজটা করার পর আমি খুবই ভালো রেজাল্ট পাইছি, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পারবেন। তো তখন আপনারা বুঝতে পারবেন যে জায়গার মধ্যে আমার একটা মোটরে খালি অবস্থায় চালানোর সময় এম্পিয়ার খাইতো যে, সরি, ভোল্ট খাইতো যে আপনার 440 ওয়াট, ওই জায়গার মধ্যে কত খাইতেছে আপনারা দেখতে পারবেন। আমি তো মুখে বললে হবে না, কাজে বলতে হবে। তারপর অনেকজন অনেক কথা বলতেছেন, অনেক পাকলামি করতেছেন, অনেক কিছু বলতেছেন, অনেক কিছু বোঝাইতে চেষ্টা করতেছেন, তারপর বিভিন্ন ধরনের কথাও বলতেছেন। ভাই, ওগুলো আমার ড্যাম কেয়ার, ওগুলো আমার পিছনে তাকায় দরকার নাই। আপনারা বলতে পারবেন, আমার কোনো আপত্তি নেই। আমি কিন্তু যে কাজটা করতেছি এটা আমার করতে হবে, যেখানে আপনারা আসি করবেন না, আপনারা শুধু মুখে বলতে পারবেন। আমি আজকে একটা জিনিস চিন্তা করলাম যে আমার কাজ আমারই উদ্ধার করতে হবে, এখানে আপনারা আসি আমাকে হেল্প করবেন না। যেই যেটা বলবেন বলেন, এটা আমার কিচ্ছু যায় আসে না। আমি নিজে চিন্তা করার পর আমি যখন কাজটা ধরলাম আজকে, আমি ট্রাই দিছি, ট্রায়াল দেওয়ার পর আমি খুবই ভালো রেজাল্ট পাইছি। তো আপনাদেরকে দেখার পর আপনারা দেখতে বুঝতে পারবেন। তো আমি আজকে লোড দিব না, যেহেতু আমি ভিডিওটা বড় করব না, জাস্ট আমি আপনাদেরকে চালায় দেখাবো যে এম্পিয়ারটা কত খাইতেছে সেটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো অনেক প্রবাসী ভাই আমাকে বলতেছেন, ভাই আমরা তো করে দেখছিলাম, দেখার পরে তো এত রেজাল্ট বাইর করতে পারে নাই, আপনি আর যেভাবে বুঝাই বুঝাই দেখাইতেছেন আমরা তো কোনোদিন এই ভিডিওগুলোতে দেখি নাই, এটা আমার জন্য অনেক কিছু। আজকের কথাটা কয়েক প্রবাসী ভাই আমাকে এটা জানাইছে, এটা খুবই ভালো লাগছে। ওনারা বলতেছে যে ভাই আমরা যে আপনার কাছ থেকে যেগুলা দেখতেছি এগুলা তো কেউ দেখাইতে পারে নাই আজ পর্যন্ত, এটাই আমার জন্য অনেক কিছু ভাই। ওনারা যদি আমাকে উৎসাহটা না দিত আমি এতটুকু আসতে পারতাম না। আজকের ভিডিওতে উৎসাহ দেওয়ার পর আমি আসি, চিন্তা করলাম যে না, আমি আগের মোটর 1200 যেটা আছে এটা খুলে ফেললাম, খুলে আমি আজকে টেস্টিংয়ের মধ্যে আবার বসে গেলাম। বসে যাওয়ার পর আমার নিয়ম আমি কিছু কাজ এখানে করছি, করার পর আমি আপনাদেরকে রেজাল্টটা দেখাইতে আসতেছি। আমার এখানে কিছু জায়গায় মডিফাই আছে, তো আমি করার পরে আপনাদেরকে দেখাচ্ছি, আজকে দেখাবো, আপনারা বুঝতে পারবেন।
যে জায়গার মধ্যে আমার মোটরটা চালানোর সময় 400 ওয়াটের উপরে কারেন্ট খাইতো, ওই জায়গার মধ্যে কত খাইতেছে সেটা আপনারা দেখবেন। ওইখানে কিন্তু আমার অল্টারনেটর লোড আছে, আমার একটা এই যে 9 কিলো পর্যন্ত আমার একটা ওয়াইট আছে, তাইলে আপনারা বুঝতে পারবেন। আমি অনেক ভাই আমাকে ওয়াইডের কথা জিজ্ঞেস করছেন, আমি আজকে এই রেজাল্টটা পাইলাম ওয়াইডের, ভালো রেজাল্ট। তো রেজাল্টটা পাওয়ার পরে আপনাদেরকে দেখাইতে আসতেছি। অনেকজন অনেক কথা বলবে, এগুলো আমার ড্যাম কেয়ার, এগুলো দেখার পিছনে দেখার কোনো জ্ঞান নাই। আমি সামনে কিভাবে আগাবো আমার টার্গেট করতে হবে ওই জিনিসটা। অনেক ভাই আমাকে এখন বুঝাইতেছেন এটা নিয়ে, প্রবাসী ভাইরা, ভাই অনেকজন অনেক কথা বলবে, এটা পিছনে তাকানোর দরকার নেই। আপনি যতটুকু দেখাইছেন আমাদেরকে অতটুকু এখনো পর্যন্ত আমরা ভিডিওতে দেখতে পারি না। ইন্ডিয়া বলেন, পাকিস্তানে বলেন, বাংলাদেশে বলেন, আজকে 4-5 জন ভাইয়ের সাথে কথা বলছে সন্ধ্যার পর থেকে বা এর আগে, ওনারা খুবই আশ্বাস দিছে ভালো। এটাই আমার দরকার ছিল। ওই আশ্বাসের পরে আমি কাজটা করার পরে খুবই ভালো রেজাল্ট পাইছি। তা আমি মুখে বললে হবে না, প্র্যাকটিক্যালে বললে হবে না যে আমি মুখে বললে এটাতে কথা কাজের সাথে মিল থাকবে না, আমার কাজে বলতে হবে। এটা আমার কাজে বলতে হবে যে এই কাজটা আমি করতেছি সেটা। তারপর আরেকটা জিনিস আমি কালকে আপনাদের ভিডিওতে দেখাবো, আমি যতটুকু আজকে পারবো চেষ্টা করব দেখানোর জন্য বা বোঝানোর জন্য। তো অনেক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে নক করতেছেন, ভাই আমি দুঃখিত যদি আমি ভিডিওটা দেখতে না পারি বা ভয়েসটা দেখতে না পারি, আমি একদিন দুই দিন পরে ভয়েসটা দিব, আপনারা টেনশন করবেন না। আজকে কয়েক প্রবাসী ভাই বলছেন, ভাই আমি তো ভয়েসটা দেখেন নাই, তো এটার জন্য ভাই সরি, আমি এটার জন্য দুঃখিত ভাই। আমি ভয়েসটা দেখার পর আপনাদেরকে উত্তর দিব, আপনারা টেনশন করিয়েন না। আপনারা গালি দিলেও এটা আমি উত্তর দিব, ওটা বুঝাই বলবো, সমস্যা নাই, আপনারা টেনশন করিয়েন না। তো অনেক ভাই আমাকে এই কথাটা বলছেন আজকে, তো প্রায় তিন ভাই মনে হয়, 3-4 ভাই বলছেন। তো আমি এটার জন্য ভাই দুঃখিত। আমি ফোন যারা করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা আমাকে উৎসাহ দিতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি মূল ভিডিওতে চলে যাইতেছি, যেহেতু আজকে ভিডিওটা অনেক দেরি হয়ে যাচ্ছে আমার, তো আমি মূল ভিডিওতে চলে যাই আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। তারপরে 5 মিনিট হয়ে গেছে, দেখেন কথা বলতে বলতে 5 মিনিট হয়ে গেছে, আপনাদেরকে বুঝাইতে বুঝাইতে 5 মিনিট হয়ে যাচ্ছে। তো সেটা তো দেখেন আমি ডিভাইসটা স্টার্ট করতেছি এখন। তো আপনারা শব্দটা পাইতেছেন, আজকে একটু শব্দ করতেছে, আমার মোটরটা ভালো মতো আমি বসাইতে পারি নাই সেজন্য। আমি লাইট একটা অফ করে আমি আরেকটা চালু করে দিলাম আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। আমি বোর্ডের মধ্যে চলে যাইতেছি, দেখেন দেখেন এখন কারেন্ট কত খাইতেছে সেটা একটু পরীক্ষা নিরীক্ষা আপনারা করেন, আমাকে বুঝাই বলিয়েন।
যে জায়গার মধ্যে আমার 400 ওয়াট কারেন্ট খাইতো, ওই জায়গার মধ্যে কত খাইতেছে আপনারা দেখেন। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি একটা বাল্ব জ্বালাই আপনাদেরকে দেখাই, জাস্ট শুধু একটা 200 ওয়াটই বাল্ব জ্বালাইতেছি। আমার মেশিনে শব্দ করতেছে, তারপর আমি আপনাদেরকে দেখাইতে আসতেছি। জাস্ট আমার শব্দের কারণে আমি আপনাদেরকে বুঝাইতে পারতেছি কিনা, দেখাইতে পারতেছি কিনা সেটা আমাকে জানাবেন। দেখেন আমি 200 ওয়াট লোড দেওয়ার পরে 500 ওয়াট কারেন্ট খাইতেছে। দেখেন আমি লোড অফ করে দিলাম, দেখতেছেন কমছে কিনা আমাকে একটু জানাবেন। ওয়াট এখন একদম ফ্রি অবস্থায় চলতেছে আমার ডিভাইসটা, অতটুকুর মধ্যে কারেন্ট এটা খাইতেছে 55 watt 60 watt, 55 watt 60 watt, 355 watt 60 watt, 100 ওয়াটের কাছাকাছি কমে গেছে। তাহলে আপনারা এটা বুঝতে পারতেছেন আমি কি করছি না করছি সেটা। কিন্তু আমার এখন লুট চলতেছে, এখানে আমার কারেন্টটা বাইর হচ্ছে এতটুকুর মধ্যে। দেখেন অনেক ভাই আমাকে প্রশ্নটা করছিল এক সময়, ভাই কমাইতে পারবেন কিনা। তো আমি দেখেন আমি আরেকটু বাড়াই, দেখেন আমার 203 ভোল্টেজ আছে। আমি আবারও লোড দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন 200 ওয়াট একটা বাল্ব জ্বলতেছে আমার, 180 ভোল্টেজ আছে আমার এখন, দেখেন 188 ভোল্টেজ আছে। তো আপনারা দেখতেছেন, যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো আমি যতটুকু পারলাম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বোঝানোরও চেষ্টা করলাম। তো ভাই আমারও ভুল ত্রুটি থাকতে পারে, ভাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে, আমি আবার লোডটা অফ করে দিলাম। আমার বলতে হচ্ছে না, এখানে মিটারে বলে দিচ্ছে কত লোড আছে নাই সেটা আপনারা বুঝতেছেন। তো আমি এম্পিয়ারটা কমাইতে পারছি কিনা সেটা আমাকে একটু জানাবেন। তারপর আমার ডিভাইসটা এখন দেখেন, অনেক ভাই আবার বলবেন ভাই ডিভাইস তো দেখান নাই, এই দেখেন আমার ডিভাইসটা দেখতেছেন অলরেডি। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানা থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করে দেখাবো বা বোঝানোরও চেষ্টা করবো। দেখেন ডিভাইসটা অলরেডি চলতেছে, একটু দেখেন। অনেক ভাই আবার প্রশ্নগুলো করবেন, সেজন্য এটা দেখাইতে হচ্ছে বা বুঝাইতে হচ্ছে।
যে জায়গার মধ্যে আমার 440-45 ওয়াট কারেন্ট খাইতো, ওই জায়গার মধ্যে কারেন্ট এখন কত খাইতেছে একটু ওইটাও দেখাবো, আমি আবারও দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন কমছে কিনা সেটা। কিন্তু আমার মোটরটা চলতেছে, হোয়াইটটা ঘুরতেছে, সব কিছু কাজ হচ্ছে। তো আমি যে জিনিসটা কিনতে চাইছিলাম ওই জিনিসটা আমার এখন কিনতে হবে। আমি এটা পরীক্ষা নিরীক্ষা করে ফেলছি, বাট আমার আয়ত্তর মধ্যে চলে আসছে, আপনারা দেখতেছেন। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করবো বুঝাই দেওয়ার জন্য। তো দেখেন আমি আবারও চলে আসতেছি বা বুঝাই দেওয়ার জন্য আসতেছি। দেখেন আমি জুম করতেছি, আমার কারেন্টও বাইরে হচ্ছে এবং আমার চলতেছে যে এটা দেখেন। তাইলে এখন আমার খাইতেছে যে 365 মতো। তাইলে আমি লোড দেওয়ার পরে কত খাইতেছে দেখেন। আমি দুইটা বাল্ব লোড দিছি আজকে, এখন দুইটা বাল্ব লোড দিলাম আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। তো দেখেন দুইটা বাল্ব লোড দিছি যে সেটা প্রমাণ দেখাইতে হবে, আবার না দেখাইলে আপনারা অন্য মাইন্ডে নিতে পারেন। এই দেখেন দুইটা 200 ওয়াটের বাল্ব লোড দিছি, এটা কমছে কিনা আপনারা আমাকে একটু জানাবেন। তো দেখাইলাম আমি আপনাদেরকে ভিডিওতে। তো আমি আবারও নিয়ে যাচ্ছি মিটারের দিকে, যেহেতু আমি দুইটা বাল্ব লোড দিছি ওই কারণে আমি এটা দেখাইতেছি। তো আপনারা যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। আজকে তামিল হবে যে 200 ওয়াট 400 ওয়াট লাইট জ্বালানোর পরে ওয়াট এম্পিয়ার কম খাইতেছে সেই ভিডিওটা। তো আপনারা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।